পছন্দ হয়নি শিক্ষিকাকে, স্কুলে তালা মারলেন তৃণমূল নেতা। নদিয়ার ধুবুলিয়া বটতলার এক নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রায় বাইশ বছর ধরে চলছে। গত পয়লা জুলাই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা হিসাবে দায়িত্ব নিয়েছেন টুকটুকি খাতুন। তিনি দায়িত্ব নেওয়ার পরদিনই ধুবুলিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য তৃণমূল নেতা বরকত আলী শেখ ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তালা দিয়ে দেন বলে অভিযোগ। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা টুকটুকি খাতুন বলেন, পয়লা জুলাই এখানে কাজে যোগ দিয়েছি। উনি দু তারিখ চাবি দিয়ে দেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি, ওর পছন্দের লোককে নিয়োগ করতে হবে, তাই তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছেন। আমায় বলেন, আসতে নিষেধ করার পরও কেন আমি এসেছি, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। টুকটুকি খাতুন বলেন, অফিসে জানিয়েছে, আমি চাই বাচ্চারা যেন খাবার পায়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা শাহজাহান বিশ্বাস বলেন, তিন দিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ। গর্ভবতী মহিলা সহ একশো কুড়ি জনকে খাবার দেওয়া হয়, কেউ খাবার পাচ্ছেন না। নাসিনা বিবি নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা চাই শিশুরা পড়াশোনা করুক, খাবার খাক। শাসক দলের নেতার বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপি। ধুবুলিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মণি ঘোষ বলেন, গায়ের জোরে তালা দিয়ে চলে গেছেন, যা খুশি করছেন, এটা ঠিক নয়। শিশুদের অপরাধ কোথায়? কেন তারা খাবার পাবে না? তৃণমূল মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস কোনো প্রতিবাদ করেন না। তিনি একবারও এই বিষয়টি নিয়ে কোনো কথা বলেননি। নদিয়া থেকে bureau report, H R news twenty four.
আমি ধুবুলিয়া পঞ্চায়েতমুখী আসবার জন্য আমি যখন গেটমুখী ঢুকি, ছোট ছোট দুটো বাচ্চা বললো আমাদের স্কুল তালা দেওয়া আছে, আমাদের খিচুড়ি দেবেন না, যেটা বাচ্চাদের অনুভব। তো সেইভাবে আমি শোনার পরপরই আমাদের যারা আছেন জনপ্রতিনিধি বা আমার যে সঞ্চালক আছেন, আমাদের জেলা পরিষদ মেম্বার আছেন, ওনাদের আমি তৎক্ষণাৎ খবর করি। খবর করবার পর আমরা আমাদের জনপ্রতিনিধিরা সম্পূর্ণ এসে আমাদের এই আইসিডিএস এক নম্বর আইসিডিএস যে তালাটি কে বা কারা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, সেটা আমি
মূলত অভিযোগটা আপনার দলেরই এক কর্মীর বিরুদ্ধে উঠছে।
দল সেটা হচ্ছে কেউ কারো নামে অভিযোগ করতেই পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তিনিই জানেন কী কারণে অভিযোগ করেছেন। কিন্তু আমার কানে যেটা খবর এসেছে সেটা কোনো না কোনো পাবলিক এসে তালাটা দিয়েছে। তো আমি শুনবার সাথে সাথে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন নির্বাচিত, তাদের নিয়ে এসে আমি এই তালাটা ভাঙার চেষ্টা করি বা ভেঙে দিয়ে আমি আমাদের যা বাচ্চারা আছে, গর্ভবতী মায়েরা আছে, তাদের জন্য যতটুকু যে আইসিডিএসে রান্না হয় সেটা সম্পূর্ণ দেওয়ার জন্য আমি আছি এখনও। তো গ্যাস এনে দেওয়া হলো, এখন মায়েদের জন্য এবং বাচ্চাদের জন্য যে রান্নাটা হবে এবং তাদের যা পুষ্টিকর খাবার সেটা আমরা দেওয়ার চেষ্টা রাখছি।
আপনার নাম এবং ডেজিনেশন।
হ্যাঁ, আমার নাম গৌতম সরকার, আমি ধুবুলিয়া এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার নাম, ডেজিনেশন।
দু নম্বর ব্লকের ধুবলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা বলে একটা জায়গা, সেখানে গত দুদিন ধরে আইসিডিএস এর মিড ডে মিল বন্ধ আছে। তৃণমূলের এক স্থানীয় নেতা বরকত আলী শেখ, সে জোরপূর্বক গায়ে গা জোয়ারি করে এই আইসিডিএস এর যে দিদিমণি আছে তাকে হুমকি দিয়ে আজকে সে আইসিডিএস এর মিড ডে মিলের সমস্ত কাজ অর্থাৎ সেন্টারই বন্ধ করে দিয়েছে দুদিন ধরে। তাতে অসংখ্য শিশুরা আজকে খাবার পাচ্ছে না, অনেক অন্তঃসত্ত্বা মায়েরা খাবার পাচ্ছে না। কিন্তু এদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার তার কথাতেই ওখানকার সমস্ত কাজকর্ম চলে এবং তার তার এইরকম যে গহিত কাজ করছেন আজকে বিডিও আইসি আইসিডিএস এর যিনি আধিকারিক আছে তিনিও আজকে এই বিষয়টা তার উপর কোনো হস্তক্ষেপ করতে পারছে না। একটাই কারণ, এই বরকত আলী শেখ ওই এলাকার দুর্দান্ত প্রতাপ তৃণমূলের নেতা, আর এই নেতার ওখানে ভোট ভোট ব্যাংকে পড়ে ওই এলাকার সাধারণ মানুষের ভয়ের সন্ত্রাস পরিবেশ করে সেই এলাকায় ভোট লুট করে ওই এলাকার তৃণমূলকে জেতায়। আর সেই জন্যেই তৃণমূলের আজকে তৃণমূলের খুব কাছের লোক হওয়াতে আজকে সে আজকে এই কাজ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।